আসসালামু আলাইকুম। ছোলা বুট আমি বাজি করব, এটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এদিকে আলু সিদ্ধ, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা এগুলো প্রথম কেটে নিলাম। তারপর আমি চুলায় চলে গেলাম। একটা কড়াইয়াতে আমি তেল গরম করে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। বাদামি কালার হলে এর মধ্যে আমি একটু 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 করে সব মশলা দিয়ে দিব। আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আমার মশলা দেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ না নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে আবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। 2 থেকে 3টা কাঁচামরিচ কেটে এর মধ্যে আমি দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এখন আরেকটু নেড়ে চেড়ে তারপরে ছোলা বুটগুলো দিয়ে দিয়েছি। ছোলা বুট দেওয়া হয়ে গেছে। এই যে আগে থেকে সিদ্ধ করা আলু মেখে নিয়েছি আমি। এগুলো আলুগুলা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এগুলো আমি এখন দিয়ে দিব। তারপরে আমি এগুলো আলু, বুট, মশলা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে বাজি করে নিব। মশলার সাথে যাতে বুটগুলো ভালো করে মিক্স খায়, এজন্য আমি কিছুক্ষণ সময় লাগিয়ে এগুলো আমি নেড়ে চেড়ে ভাজি করে নিব। তারপরে এখন আমি অবশেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখন আবার নেড়ে চেড়ে মশলাটা মিক্স করে নিব। এই যে বোট বাজিটা কত আঠালো হয়েছে। আলু দিলে বাজিটা একটু আঠালো আঠালো হয়, এই জন্য আমি এর মধ্যে কিছু আলু দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে আমার বোট বাজিটা প্রায় শেষ। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিব। আর একটু ভেজে নিব। এখন আমি আর একটু ভাজার পর এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার বোট ভাজি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে এই বুটগুলো আমি একটা বক্সে নিয়ে নিব।
বাজিটা, বুট বাজিটা খুব আঠালো হয়েছে আলু দেওয়াতে। আপনারা ট্রাই করে দেখবেন। আলুটা বাজিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।